7ই ফেব্রুয়ারি যত গাছ থেকে ছাদ থেকে বাজ পড়ে সাপ কেটে মরবে, সব করবে এগুলো। ওর পিসি এবং ভাইপো সব তো ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, সাধারণ লোককে বিভ্রান্ত করছে কেন? কান ধরে আদায় করবো, ওটা ওদের বাপের টাকা না, সরকারের টাকা। আমরা কোনোদিন বলি না যে রেশন পাচ্ছে মোদিজির টাকা, কখনো বলি না পিএম কিষাণ সম্মান নিধি দিয়ে আমরা মোদিজির টাকা, ওর বাপের টাকা নাকি? হ্যাঁ, ট্যাক্সের টাকা, আরবিআই থেকে লোন করা টাকা। আপনাদের মাধ্যমে এখানকার বিডিওকে সতর্ক করে দিয়ে গেলাম, আমাকে যেন হাত না লাগাতে হয়। অশোক দিন্দার নেতৃত্বে ডেপুটেশন হবে। আমি সম্রাটকে বলে দিয়েছি, গজিনার উপপ্রধান ছিল, বলে দিয়েছি কি করতে হবে। কাগজ তারা প্রস্তুত করেছে। কান ধরে টাকা যদি আদায় করতে না পারি, আমি মেদিনীপুরের শুভেন্দু অধিকারী নই।
মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। আজ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া বিশেষ দল তাতে বাড়ি বাড়ি যাওয়া শুরু করলো।
আজ থেকে আবার কি, এর প্রথম দিন থেকে তো করছে। 7ই ফেব্রুয়ারি যত গাছ থেকে ছাদ থেকে বাজ পড়ে সাপ কেটে মরবে, সব করবে এগুলো। সব ঢপবাজি, এদের মিথ্যাচার সবাই জানে। ওর পিসি এবং ভাইপো সব তো ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, সাধারণ লোককে বিভ্রান্ত করছে কেন?
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে এসএসসির আজকে রেজাল্ট বেরিয়েছে, 60 নম্বরে পরীক্ষা হয়েছে, পুরাতন সকলেই পরীক্ষা দিয়েছেন এবং তারা নম্বর পেয়েছেন। এখন প্রশ্ন হলো, যারা চাকরি পেলেন না তারা তো একটা চাকরি করতেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য তাদের চাকরি গেল, তাদের এখন কি অবস্থা?
তাদের কিভাবে ভৃত্য বসু বলতে পারবে? আর পশ্চিমবঙ্গের যিনি একটাই তো পোস্ট আর সব ল্যাম্প পোস্ট, তিনিই বলতে পারবেন, আমি তো বলতে পারবো না।
ময়নাতে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না, কি বলবেন? ময়নাতে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না অনেকেই।
অভিযোগ করা হয়েছে গজিনা এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের, মঙ্গলবার ডেপুটেশন হবে, তারপরে কিরকম কান মুড়ে আদায় করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। কান ধরে আদায় করবো, ওটা ওদের বাপের টাকা না, সরকারের টাকা। আমরা কোনোদিন বলি না যে রেশন পাচ্ছে মোদিজির টাকা, কখনো বলি না পিএম কিষাণ সম্মান নিধি দিয়ে আমরা মোদিজির টাকা, ওর বাপের টাকা নাকি? হ্যাঁ, ট্যাক্সের টাকা, আরবিআই থেকে লোন করা টাকা। সব দলের লোক পাবে, সব ধর্মের লোক পাবে, সব ভারতীয়রা পাবে। মঙ্গলবার ডেপুটেশন হবে, আপনাদের মাধ্যমে এখানকার বিডিওকে সতর্ক করে দিয়ে গেলাম, আমাকে যেন হাত না লাগাতে হয়। অশোক দিন্দার নেতৃত্বে ডেপুটেশন হবে। আমি সম্রাটকে বলে দিয়েছি, গজিনার উপপ্রধান ছিল, বলে দিয়েছি কি করতে হবে। কাগজ তারা প্রস্তুত করেছে। কান ধরে টাকা যদি আদায় করতে না পারি, আমি মেদিনীপুরের শুভেন্দু অধিকারী নই।
দাদা, হুমায়ুন কবির নিজের মিটিংও করছেন, কি বলবেন এটা নিয়ে? ভরতপুরে তৃণমূল।
আমার বলার কিছু নেই। যদি সত্যিকারের তিনি করেন, তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে। তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় ছিল না। 1998-তে তৃণমূল প্রতিষ্ঠা হয়েছিল। মমতা ব্যানার্জি, মুকুল রায়, পূর্ণেন্দু বসু, ইন্দ্রনীল সেন অনেককে দিয়ে এক্সপেরিমেন্ট করে মুর্শিদাবাদে তৃণমূলকে আনতে পারেননি। আমাকে 2005 থেকে ইন্দ্রনীলের সহযোগী করেছিলেন পর্যবেক্ষক হিসেবে, 16 থেকে পূর্ণ দায়িত্ব দিয়েছিলেন। আমি গোটা মুর্শিদাবাদ জেলায় তৃণমূলময় করে দিয়েছিলাম। মমতা ব্যানার্জির কোনো ক্রেডিট নেই।
এবং হুমায়ুন কবিররা চলে গেলে ওখানে 22টা আসনেই কংগ্রেস সিপিএম জোট আর BJP জিতবে। মালদাতে যে অবস্থা হয়েছে, তৃণমূল শেষ হয়ে গেছে, 6টাতে জোটের লিড, 6টাতে BJP র লিড। আগামী দিনে মুর্শিদাবাদেও তাই হবে। এই পার্টিটা থাকবে না, এটা থাকতে পারে না। সর্বস্তরের দুর্নীতি, 12,000 টাকা পায়খানারও খেয়ে ফেলেছে। যারা পায়খানা খায় তাদের থাকার দরকার নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।